হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ট্রিপের আরেকটা ব্লগে সবাইকে স্বাগত। সো আমরা ওই দিন আমার শাশুড়ি, আমার খালা শাশুড়ি আর আমার ছোট দেবরকে নিয়ে চলে যাই হচ্ছে গুলশানের ভাইরাল ফুচকা ট্রাই করতে। আমাদের সাথে পরে জুমাইনার আব্বু জয়েন করে। সো আমরা আলাদা গিয়েছি। এই তো যাওয়ার সময় জুমাইনাকে সবাই একটু বিজি রাখার চেষ্টা করতেছিল গান গেয়ে নাচানাচি করে, যেন না ঘুমায় যায়, সজাগ থাকে। ইউকেতে থাকতে প্রায় রাত 1টা 2টার পরে বাংলাদেশের এসব ভাইরাল ফুচকা এটা সেটা যত সব খাবারের যত ভিডিও আছে সবই আমার সামনে দিয়েই আসতো। তো তাই এবার ভাবলাম যে বাংলাদেশে আসছি, একটু ট্রাই করি। ফুচকার রিভিউ তো দিব, বাট তার আগে একটা ছোট করে ইনসিডেন্ট শেয়ার করি আপনাদের সাথে। এখানে আমরা এতজন মানুষ ছিলাম, তাও চোখের পলকে জুমাইনাকে এই বেলুনটা কিনে দেওয়ার পরে একটা 17-18 বছরের ছেলে আস্তে করে জুমাইনার হাত থেকে বেলুনটা নিয়ে যায়, আর জুমাইনাও তার পিছন পিছন দৌড়। মানে আমার লাইক চোখের পলকেই ঘটনাটা ঘটে। আমার তখন পুরাই মাথাটা হ্যাং হয়ে গেছিলো যে আমার অ্যাকচুয়ালি আরও একটু বেশি অ্যাকশন নেওয়ার দরকার ছিল। আমি জাস্ট বকা দিয়ে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু পরে আমি এটা যখন মাথাটা ঠান্ডা হয়েছে তখন আমি এটা রিয়েলাইজ করতে পারছি যে না, আমার আরও কিছু অ্যাকশন নেওয়া উচিত ছিল। সো যারা বাচ্চা নিয়ে যাবেন এত ভিড়ের মধ্যে প্লিজ একটু সাবধান থাকবেন। আমি অ্যাকচুয়ালি অনেক দিন পরে এরকম ভিড়ের মধ্যে জুমাইনাকে নিয়ে গিয়েছিলাম দেখে আমি টের প্রায় 1 ঘন্টা জাবেদ এই ফুচকার জন্য ফুচকা ভাইয়ের সামনে দাঁড়াইছিল। ওই যে জাবেদ দাঁড়ায় আছে।
আমরা ফাইনালি দুইটা ফুচকা নিয়ে গাড়িতে চলে আসলাম, কারণ জুমাইনা আর আমরা হচ্ছে গরমে আর নিতে পারতেছিলাম না, তাই না জুমাইনা? এই যে আমার মেয়েটা ভিজে চুপচুপা হয়ে গেছে পুরো একেবারে। বাকি তিনটা এখন আসে নাই। আমি ট্রাই করতে চাইছিলাম দই ফুচকাটা, কিন্তু এখানে শুধু নর্মাল দুইটা দেওয়া হয়েছে প্রথমে। অনেক যুদ্ধ করে যুদ্ধ করে এটা পাইছি আমরা।
No. মোর ওটাতে দাও, সেমটাতে দাও। তুমি খাবে? You wanna try? হয়েছে, আর না, আর না, এবার নেক্সট আরেকটাতে দাও।
No more, no more.
হ্যাঁ, নেক্সটটাতে দাও।
Thank you baby. তুমি ট্রাই করলে ইয়ে ছাড়া ট্রাই করতে হবে মামা, কারণ টকটা ঝাল।
নেক্সটটাতে দাও।
Thank you baby.
hmm hmm রেখে দাও, হলো।
তো এটা হচ্ছে আমাদের দই ফুচকা। এটাতে কি পরিমাণ বেশি দিচ্ছে মনে তো হচ্ছে।
এটাতে দাও।
আরেকজন এখনো ব্যস্ত আছে সবগুলাতে দই। ও ও সরি, ও ও সরি।
ফান।
বিসমিল্লাহ।
তোমরা বড় লোক, গাড়িতে বসে খাও।
হুম।
আর এটা এখনো দিতে আছে। কেমন?
মজা আছে।
বড় লোকই চিপস খাবা না?
জানি না ওয়ার্থ it কিনা, বুঝতেছি না এখনো বড় লোকের চিপস খাওয়া।
কিন্তু ওখানে তো একটা রিল বানানো উচিত তোমার।
কিন্তু এটা এটা মজা আছে।
ওকে।
এই ইউকেতে বসে রাত হইলেই আমি এগুলার রিলস দেখতে, আমার ভিডিও আমার চোখের সামনে আসতো। এখন আমার ভিডিও আপনাদের চোখের সামনে যাবে। যারা রাত জেগে আমার ভিডিও দেখছেন, দেখেন আমি খাচ্ছি। মজা, ভালো লাগছে। Thank you.
এরপর অপোজিট থেকে একটা দই বড়া নিয়ে নিই বাবার জন্য, যেটা রিভিউ বাবা ভালোই দিয়েছে।
Welcome.
আর এই যে বড় লোকি চিপস, এটা রিলস আর একদিন শেয়ার করব। এই তো এবার বিদায়ের পালা। আর জুমাইনার আব্বু আমাকে কয়েকটা বেলি ফুলের মালা কিনে দেয়, ওখান থেকে আমি দুই মাকে দিলাম, দিয়ে এখন ঘরে ফেরার পালা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।